মানুষেরা স্ত্রী দেওয়া হবে যাদের পেটের কোনো নাই নাপাকি পেশাব নাই নাপাকি রক্ত নাই মুখের মধ্যে কোনো দুর্গন্ধ নাই নাকের মধ্যে কোনো ময়লা নাই চোখের মধ্যে কোনো ময়লা নাই কানের মধ্যে কোনো ময়লা নাই মুখের মধ্যে দুর্গন্ধ হবে দূরের কথা একটু তুতু তু যদি আটলান্টিক মহাসাগরের মধ্যে সেরা দেয় তাহলে সমস্ত পানি মেশকে আম্বরে নেয় জ্ঞান যুক্ত হয়ে যাবে SHIT কেমন কবি আল্লাহর নবী লামিন বলেন হোর পরিরা দেখতে কেমন হবে সারা শরীরের কথা বাদ দাও একটা আঙ্গুলের বর্ণনা শুনো নবীজি বলেন আল্লাহ রব্বুল আলমিন যদি আকাশ ছিদ্র করিয়া একটা হুরপুরি একটা আঙ্গুল যদি দুনিয়ার দিকে জ্বলে আদে তাহলে সূর্য লাগতো না চন্দ্র লাগত না একটা আঙ্গুলের সুন্দর যে গোটা পৃথিবী ই আলোকিত হয়ে যাবে সেই হুরফুরে হাসিটা কেমন হাসি দুনিয়ার যবিনে কোন ব্যাডা বোর দাঁত দুটি কুজা থাকে তো ভুবে হাসি দিলে তোর হাসি দরকার নাই তোরও বিশলি দরকার আল্লাহ আল্লাহ ইমানান জান্নাতে রমুন হাসিটা কেমন হবে শুনি আল্লাহ রাব্বুল আলামিন একদিন জিবুরাইল কে বলছেন রে জিবুরাইল জান্নাত তুমি ভ্রমণ করো আমি আমার বান্দা বান্দির জন্য কি নিয়ামত রাখছি তুমি দেখে আসো এমনি জিবুরাইল বলেন আমি ঢুকলাম জান্নাতে নিয়ামত দেখার জন্য নিয়ামত দেখে দেখে আমি যখন বের হব বের হওয়ার সময় তাকিয়ে দেখি আল্লাহর তুই জান্নাত হঠাৎ করে আলোকিত হয়ে গেছে আমি ভাবলাম মানা এটা আল্লাহ রাব্বুল আলামিনের তাজল্লি পাক ডাক আমি আল্লাহর তাজ্জুলি মনে করি শেষদার মধ্যে বইরা গেছি যে মাত্র শেষদার মধ্যে পড়লাম এমনি শুনি একটা মুখিলার কণ্ঠের আওয়াজ শোনা যায় রে জিবরাইল এটা আল্লাহর তাজ্জুলি নয় আমি হুর পরি আপনাকে দেখে মুস্কি হাসি দিয়েছিলাম আমার দাঁত বের দাতের দাঁতের আলোতে জান্নাত আলোকিত হয়ে গেছে

বুকবিলাসের শেষ নাই জান্নাতে নামাজ নাই জান্নাতে রোজা নাই ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই শুধু আরাম আয়স বুক বিলাস সুভান খাইবেন কি দুনিয়াতে কি আছে কী খাইছেন দুনিয়ানো খাটা টুস আর মুড়ি আর লাল সা আর কিতা আছে। উন্নত গেলে নুডুলস উডুস হাওড়া সার মাই আর কিতা কথা ঠিক না রসুল বলেন জান্নাতের মধ্যে যখন ইমানদার নাস্তা করবে তো তার সামনে এক লক্ষ সত্তর হাজার প্রকারের নাস্তার আইটেন থাকবে কি হইবেন আপনি বানাই আন না আপনি স্ত্রী নিয়ে বইছেন দুনিয়ার ফারকের মতন না দুনিয়ার ফার্কও গেছে গাল ভেল লইয়া এখন গিয়া থেকে স্বাস্থ্য একটা চক্কর মারতাছে তখন হয়ে মিকা লইয়া গাছের যায় ওয়ালর সিফার যায় কত জাননা তোর মধ্যে কোনো শিবা নাই সামনা সামনি শুভালা জু মুি মুদা সামনে সামনে বইছে বলিয়া এবং আপনি ওয়াইফ লিয়া যখন বইছেন গল্প করতেছেন ফেমি গল্প তখন তো কফি খাইলে ভালো আছিল নাস্তা খাইলে ভালো আসিল এখন এত মজার গল্প রাইকিয়া ওয়াইফে কেমনি নাস্তা বানাইত আল্লাহ তোমার গল্প কোনো ডিস্টার্ব হইতো না সমস্যা হইতো না তোমার চাকর চাকরানি সত্তর হাজার থাকবে সুদ্য সুদ বাচ্চাদের মতো খাদিম রাখছি নিম্ন সত্তর হাজার লাগলে আরো দা বই বো সাখর চাকি শুভান্লাজ দেখুন আপনার কী কাম আপনি খাইবেন বুক বিলাস করবেন আরাম আয়স করবেন শুভান্লাজ দেখ জান্নাতে আরাম আয়েস বুক বিলাসের শেষ নাই যদি আল্লাহর না আদায় করা যায় কথা কোন ঠিক কিনা লক্ষ্য কীরা দেখেন জান্নাতে গানও আছে নাচও আছে সুভান্লাজ দেখুন আপনারা কীতুমেন গান নাচ দা কিতা করতাম জান্নাত তো কেন দরকার দুনিয়ার জমিনে যাত্রা গান হয় নাচ হয় গান হয় আমরা যারা দেখতাম ভারসি না দেখার কিতা মন চায় না আপনারা না হচ্ছে আর আমার সায় চাইতাম তো না আল্লাহ ভয়ে কথা বললাম ঠিক না তোমরা যারা আল্লাহকে ভয় করে গেছো না আমি আল্লাহ জান্নাতের মধ্যে নাচও দেখাইমু গানও দেখাইমু শুভ আল্লাহ দেখে কর। এই দুনিয়ার ফসা গান না জান্নাতের স্পেশাল গান সোহান এখন দুনিয়ার পশা গান মানে এই ফস্যা যায় থাকে না বেশি মজা একসময় শুনছি হাতে গাতে দোকান গান গান শোনা যাইতো বন্ধু আমার বাড়ির সামনে দিয়া লইয়া হাইটা যায় বকটা আমার হাইট্টা যায় এখন এই গানও মজা আছে নি ফস্যা গেছে এর শুনলাম সাইলাম যারে হাইলাম না তারে এখন ইটাও নাই এর ভরে শুনলাম কৈলাবিতে গাইতার মত ধরে এখন ইটাও নাই এর ভরে শুনলাম ফতিরে জায়গা থেকে তোমার আশায় এখন ইটাও নাই এর ভরে শুনলাম মধু হই হই বিষ খাওয়াইলা এখন ইটাও নাই হুসা গেছে কথা ঠিক না বছর দুই বছর আগে একটা গান আইছিল যেদিকে যে এদিকে শুনি খাসা বাদাম এখন ইটাও নাই ফুসা গেছে কথা বলছি না রসুল বলেন চান্নাতের ঘুরঘুর এটা যখন গান গাওয়া শুরু করবে হাজার হাজার বছর চলতেই থাকবে সুবান্নযু দেখ জান্নাতের গান এটা আমার কথা না রসুল নিজে বলছে নুষ্কা শুরু হাদিসে উল্লেখ করেছে রসুল বলেন নাহেনুল খালি দাতো হল্লবি দো ونحن النائمات فلا نبعث ونحن الراضيات فلا نسخط توب لمن كان لنا وكنا له زرقا سبحان الله ঘুর ঘুরি আর নাচতে থাকবো আর গান গাজা গাইব আমরা মরতাম না বৃদ্ধ হইতাম না সব সময় করতাম না আমরা মতো সুন্দর বউ হইয়া তোমাদের জীবন ধন্য তোমাদের মতো সুন্দর জামাই হইয়া আমাদের জীবনের ধন্য আপনারা বলতে পারেন ঘুর ঘুরি এটা বুঝলাম আমরা কেমনি সুন্দর জান্নাতে গেলে এই খালা হেঁটমুডা তা।